রাস্তায় খেতে পারবেন 5 স্টারের খাবার। মাটন বারবিকিউ একমাত্র আমি দিচ্ছি। কেউ যদি ধরতে পারে যে বলে মাটন ছাড়া অন্য কোনো জিনিস, যা জরিমানা করবেন তা আমি দিতে প্রস্তুত। বেশি টাকা দিয়ে যারা কক্সবাজার গিয়ে খেতে পারেন না, কম টাকার মধ্যে কোরাল খেতে পারবেন। আমি নিজে শেফ এবং আমার নিজের দোকান, এই জন্য আমি প্রাইস কমে চাচ্ছি। আমার হাতে যেটা তৈরি হবে এটি মজা। আমাদের এখানে কোনো ভেজাল খাবার নাই। যদি আমাদের এখানে ফুডের মধ্যে কোনো কালার ইউজ করা পান, তাহলে তাদেরকে আমি 2 লাখ টাকা পুরস্কার দিব।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এমন একটা জায়গায় আসছি যেখানে আপনারা পাবেন 3 কেজি অক্টোপাস, খাসির লেগ পিস বারবিকিউ, বড় বড় সাইজের কোরাল, টোনা। তো আমরা আরো ডিটেল জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। বলেন আপনার এখানে কি কি পাওয়া যাবে আর প্রাইসগুলো কত আমাকে একটু দেখান।
আগে আমাদের লোকেশনটা বলি, তারপরে অবশ্যই আসে পাবেন।
আচ্ছা, লোকেশনটা বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যা ভবনের অপোজিটে নিউ কাবাব নেশন। আমি প্রথমে দেখাচ্ছি সামুদ্রিক টোনা মাছ। হ্যাঁ, এটা হচ্ছে সামুদ্রিক টোনা মাছ।
সামুদ্রিক টোনা, ও উল্টা নেন। কতটুকু এটা সাইজের?
এটা হচ্ছে প্রায় 700 গ্রাম।
700 গ্রাম। কত করে এটা বিক্রি করেন?
এটা হচ্ছে 500 টাকা প্লাস।
এটা কি দামাদামি করার সুযোগ আছে আপনার এখানে?
দামাদামি কোনো সুযোগ নাই, আমাদের যা আছে সম্পূর্ণ বলছি অ্যাকুরেট প্রাইস, এক ফিক্সড 500 টাকা প্রাইস পড়বে টোনা মাছ।
ফিক্সড প্রাইস 500 টাকা প্রাইস, 700 গ্রাম সাইজের।
হ্যাঁ হ্যাঁ, 700 গ্রাম সাইজের। এরপরে আছে টোনা মাছ আছে 1 কেজি সাইজের, এটা পড়বে আপনার 600 টাকা।
তারপর 1 কেজি সাইজের 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা,
আর 700 গ্রাম সাইজের তার দাম হলো
500 টাকা। ডিফারেন্স হচ্ছে বড় ছোট, এই জন্য ডিফারেন্স। আর এই যে হচ্ছে সামুদ্রিক আমাদের যে কোরাল মাছ, অনেকে আকর্ষণ করে বেশি টাকা দিয়ে যারা কক্সবাজার গিয়ে খেতে পারেন না, কম টাকার মধ্যে কোরাল খেতে পারবেন।
কোরাল মাছ।
এটা হচ্ছে প্রাইস প্রায় 1 কেজি 200 গ্রামের প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
দাম একটু বেশি বেশি মনে হচ্ছে না?
না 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 না, এটা কিন্তু কক্সবাজার খেতে গেলে মিনিমাম আপনার 2500 থেকে 3000 টাকা নেবে। বরং সাধারণ পুরান ঢাকা নাজিরা বাজারে যদি খেতে চান 3000 টাকা নিচে এটা আপনারা পাবেন না।
তাই
এটা আমি বরং সব জায়গায় যাচ্ছি এবং
তাহলে আপনি কেন এত কম দামে দিচ্ছেন? কোনো কি সমস্যা আছে মাছের?
দিচ্ছি। না না, আমার কোনো সমস্যা নাই, মাছেরও কোনো সমস্যা নাই। মেনলি হচ্ছে যে আমার কোনো কস্টিং একটু কম আছে, যে আমি নিজেই শেফ এবং আমার নিজেরই দোকান, কিন্তু আমার স্টাফের খরচ কম, এই জন্য আমি প্রাইস কমে চাচ্ছি। এমনিতে আছে আরও মনে হয় যে কোরাল মাছ আছে ছোটো, হ্যাঁ ছোটো সাইজ যারা খাইতে চান, এটা আছে মনে হয় প্রায় আপনার 800 গ্রাম, এটা পড়বে আপনার 750 টাকা।
ছোট সাইজের যারা কোরাল খেতে চায়
হ্যাঁ, না দামাদামি কোনো সুযোগ নাই।
750 টাকা, দামাদামি করার কোনো সুযোগ নেই। দামগুলো যদিও একটু বেশি বেশি মনে হচ্ছে আমার কাছে,
না না, আমি ফার্স্টে বললাম যে আমার এখান থেকে মনে হয় অন্য অন্য জায়গায় প্রাইস অনেকগুলো বেশি, আরও বেশি।
আরো দাম বেশি।
আমি যাচাই করে আমার প্রাইসটা আমি পালাইছি।
মাছগুলো কালেক্ট করেন কই থেকে?
আর এটা হচ্ছে আমাদের মাছটা আসে কক্সবাজার থেকে, এটা মধ্যে আমরা হোম ডেলিভারি আমরা এরপরে সকালবেলা আমরা নিয়ে আসি যে কারণ বাজার থেকে।
শুধু আপনার নামে পার্সেল আসে নাকি কারণ বাজার থেকে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, আমার নামে পার্সেল আসে এখান থেকে, আসার পর আমি কারণ বাজার থেকে নিয়ে এটা আসি।
তারপর কি মাছ আছে?
তারপরে এই যে আরও ছোটো কোরাল আছে আমাদের এখানে।
ছোট কোরাল, এটা তো বাচ্চা কোরাল, এটা কি মজা হবেই?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই কোরাল নামে মজা, বরং আমার হাতে যেটা তৈরি হবে এটি মজা। এটা হচ্ছে আপনার 400 গ্রাম, এটা দাম পড়বে আপনার 500 টাকা।
500 টাকা, 400 গ্রামের দাম 500 টাকা।
হ্যাঁ, এই সামুদ্রিক, কে বলে সুরমা কে বলে স্যালমন, কিন্তু আমাদের এখানে পরিণতি স্যালমন।
সুরমা মাছ, আচ্ছা স্যালমন কত করে এটা?
হ্যাঁ, এটা প্রাইস 350 টাকা।
কতটুক সাইজের?
এটা হচ্ছে আপনার 300-350 গ্রামের মতো এমন হবে।
360। আপনার এখানে সব থেকে মজার মাছ কোনটা?
আমাদের এখানে সবচেয়ে মজা মাছ হচ্ছে কোরাল, টোনা, আর হচ্ছে যে ফেভারিট হচ্ছে crab আর অক্টোপাস। এখন দেখাবো দেশি তেলাপিয়া ছোটো।
ছোটটা,
হ্যাঁ, এটা আপনার দেখা গেছে যে এই 150 টাকা প্রাইস, যার কাছে 150 টাকা আছে হে আমাদের এখানে মাছ খেতে পারবে তেলাপিয়া। তারপরে হচ্ছে আমাদের যাচ্ছে যে
মিডিয়াম সাইজের। এটা কতটুক সাইজের?
মিডিয়াম সাইজের তেলাপিয়ার কাছে, এটা হচ্ছে 600 গ্রাম।
এটা কতটুক সাইজ? 600 গ্রাম।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 350 টাকা, 350 টাকা।
এটার দাম 350 টাকা।
এরপরে দেখা যাচ্ছে একটু ডিফারেন্স হতে পারে যে যেমন আমার যে যেমন ব্লগার থেকে ভিডিও দেখে আসে এবং আমার ফাইনালি কাস্টমার আছে তাদের জন্য একটু হ্যাঁ কম কম মানে ডিসকাউন্টের সিস্টেম আছে।
ওকে, কম বেশি হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, কম নেন আর কি। ওকে, ডিসকাউন্ট যেটা আপনার সুবিধা মতো দেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
ওকে, ঠিক আছে। তারপর এটা হলো একটু বড় সাইজ,
এটা হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে বড় এটা হচ্ছে 900 গ্রাম, 900 গ্রাম।
সব থেকে বড়। কত কেজি ওজনের এটা? 900 গ্রাম। কত দাম এটার?
এটার দাম হচ্ছে 550 টাকা। এর ভিতরে হ্যাঁ, এটার দাম 550 টাকা ফিক্সড।
550 টাকা এটার দাম। ভাই দাম একটু বেশি বেশি মনে হচ্ছে না?
ভাই আমাদের কস্টিংটা হচ্ছে মশলার দিক দিয়ে, এরপর হচ্ছে যে আমাদের যে মাছের দাম তো আছে 250 টাকা কেজি। হ্যাঁ, যেটা তাজা মাছ 250 টাকা কেজি যে কোনো বাজারে। এর ভিতরে আমাদের কস্টিং আছে যে মশলা, তেল, মরিচ, বিভিন্ন ধরনের কয়লা এবং আমাদের বিদ্যুৎ বিল, এটা তো আমাদের দিতেই হবে। এটার থেকে আমরা যদি বের না করি তাহলে আমরা কোথায় থেকে এটা দেবো? এই জন্য এটা আমাদের প্রাইসটা একটু বেশি, 550 টাকা তেলাপিয়া 1 কেজি সাইজের। হ্যাঁ, এই যে আপনারা যেটার কারণে আমার এখানে আসেন মাঝে মাঝে, এটা হচ্ছে সেই মাছ যে পরিণত সারা বিশ্বে জানে অক্টোপাস।
অক্টোপাস, বিশাল সাইজের অক্টোপাস। হ্যাঁ, কতটুক সাইজের এটা?
হ্যাঁ, বিশাল সাইজের অক্টোপাস। এটা হচ্ছে প্রায় 1.5 কেজি ওজনের।
1.5 কেজি সাইজের অক্টোপাস। এটার দাম কত?
এর দাম হচ্ছে আপনার 2000 টাকা, অর্ধেক নিলে 1000 টাকা।
অর্ধেক নেওয়ারও সুযোগ আছে।
অর্ধেক নেওয়ারও সুযোগ আছে, দু চান বলে এক পিস করে নেবেন, এক পিস আমি কেটে দিতে পারবো।
এক পিসের দাম কত? কত হবে?
এক পিসের দাম 250 টাকা পড়বে,
একটা লেগ থাকবে, মানে একটা পা থাকবে 250 টাকা।
একটা পাওয়া থাকবে 250 টাকা। হ্যাঁ, আর ফুললি ফুল নিলে 2000 টাকা, এর ভিতরে দেখেছে 100 টাকা ডিসকাউন্ট, 1900 টাকা পাবেন। আর দেখেছি তো হাফ নেন তাহলে আপনি একবারে বরাবর 1000 টাকা প্লাস দিতে হবে।
আচ্ছা, শুধু বারবিকিউ।
শুধু বারবিকিউ, শুধু বারবিকিউ, আমাদের এখানে মানে অন্য কিছু না, শুধু বারবিকিউ।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের আজকের নতুন আকর্ষণীয় একটি খাবার, যে এটা হচ্ছে সবার পরিচিত খাবার, যে পুরান ঢাকায়া যে মাটন লেগ পিস বিক্রি করে, যে এটা মনে হচ্ছে ভাইজা বিক্রি করে, কিন্তু আজ আমাদের এনে হচ্ছে যে বারবিকিউ হবে, প্রায় 1 কেজি প্লাস আছে এটা। এটা দাম পড়বে আপনার 1600 টাকা। এখন দেখা যাচ্ছে যে আজকের জন্য এটা 1400 টাকা, এটা দেওয়া যাবে। 1 কেজি,
এটা 1 কেজি সাইজের নাকি মাটন না ভেড়া?
1 কেজি Mutton Sure.
sure? আচ্ছা,
যদি কেউ ধরতে পারে যে বলে মাটন ছাড়া অন্য কোনো জিনিস, তাহলে এটা যা শাস্তি দিবেন, যা জরিমানা করবেন তা আমি দিতে প্রস্তুত।
এটা বারবিকিউ রেডি সহ 1400 টাকা।
রেডি সহ 1400 টাকা।
এটা নর্মালি খরচ তো যায় 1200-1300 টাকা, তাহলে আপনি 1400 টাকা দিয়ে পোষান কিভাবে?
1400 টাকা হচ্ছে যে আমি তো ফার্স্ট টাইমে বললাম যে আমাদের এটা হচ্ছে আজকে অফার চলতেছে, কিন্তু এটা আমাদের অন্যান্য দিনের জন্য 1600 টাকা পড়বে, 1800 টাকা পড়বে চার্জ অনুযায়ী। কিন্তু আজ এটা 1 কেজি চাই, যার জন্য আমাদের আজকে প্রথম এই মাটন লেগ, এই জন্য আমরা এটা 1400 টাকা প্রাইস ফেলাইছি আজকে। ঢাকা শহরের মধ্যে মাটন বারবিকিউ একমাত্র আমি দিচ্ছি, আর কোনো জায়গায় আমি দেখি নাই। কারণ আজ আমি নিউ কাবাব নেশনের বারবিকিউ তৈরি করছি মাত্র 1400 টাকায় মাটন লেগ পিস। আমাদের হচ্ছে যে regular chicken barbecue best piece, এটা হচ্ছে 180 টাকা, এটা পুরনো প্রাইজে সবাই জানে। লেগ পিস হচ্ছে 170 টাকা, এটা আমাদের রেগুলারই প্রাইস 170 টাকা।
170 টাকা লেগ পিস। ভাই অন্য অন্য জায়গায় কিন্তু 120 টাকা 130 টাকায় পাওয়া যায়।
ভাই আমাদের এখানে হচ্ছে যে প্রায় 1500 গ্রামের মুরগি এনে, এখানে 1.5 কেজি ওজনের মুরগির সাইজ বিদায় অন্যান্য জায়গায় 130 টাকা বেচে, যে আপনার 800 গ্রাম 700 গ্রাম মুরগির 120 টাকা বেচে। আমার এখানে 1.5 কেজি ওজনের মুরগির লেগ হচ্ছে 170 টাকা। এটা অনেকে জানে ধনিয়া পাতা পুদিনা পাতা দিয়ে এটা হয় হারিলি কাবাব, কিন্তু আমি আজ নতুন রেসিপি দিয়েছি যে এটা হচ্ছে গার্লিক চিকেন কাবাব।
এটা তো রং করা সব উপরে, তাহলে এটা কি গার্লিকের এই এমন সবুজ চলে আসে?
না না, এটা কোনো রং নাই, এটা শুধু হচ্ছে গার্লিক, শুধু গার্লিক। হ্যাঁ, এটা হচ্ছে শুধু কাঁচামরিচ আর রসুন ছাড়া আর কিছু নাই।
কত করে এটা?
এটা হচ্ছে শিক হচ্ছে 180 টাকা, 180 টাকা।
180 টাকা।
আর এটা হচ্ছে যে আমাদের যে মালাই কাবাব বলে, যে কেউ বলে মালাই কাবাব, কেউ বলে স্বামী কাবাব, কেউ বলে রেশমি কাবাব, আমাদের এখানে পরিণত হচ্ছে রেশমি কাবাবে। এটা হচ্ছে শিক 180 টাকা 6 পিস।
6 পিস 180 টাকা।
হ্যাঁ, অর্ধেকের কোনো সুযোগ নাই, ফুললি ফুল।
অর্ধেক নেওয়ার সুযোগ আছে, ফুল নিতে হবে। আপনাদের এখানে দোকানটা কতদিন থেকে ভাই?
এখানে আমাদের দোকান হচ্ছে প্রায়, আমি এই রাস্তাতে আসছি প্রায় 4 বছর হয়ে গেছে, কিন্তু আমি পরিণতি যে নির্বাচনের হওয়ার কারণে আমাদের দোকানটা বন্ধ ছিল প্রায় এখানে 1 বছরের মতো। তারপর আমরা আবার চালু দিয়েছি, এখন আবার মনে হয় যে 1 বছর ধরে আমাদের রানিং আছে।
আপনার টোটাল এই কাবাব এক্সপিরিয়েন্স কতদিনের আপনার?
আমার এক্সপিরিয়েন্স হচ্ছে কাবাবের দিকে হচ্ছে প্রায় 15 থেকে 16 বছর রানিং চলতেছে, 15-16 বছর আমার রানিং চলতেছে
15-16 বছর। আর এখানে 4 বছর থেকে।
এখানে 4 বছর।
আগে কোথায় কোথায় কাজ করছেন?
আগে বিভিন্ন জায়গায় আমি কাজ করি, বিভিন্ন রেস্টুরেন্টে, প্রায় যেমন প্রায় চট্টগ্রামে করছি যে শ্রাবণী হোটেলে, আবাসিক হোটেলে করেছি প্রায় এখানে 1.5 বছরের মতো। তারপর ঢাকা রাজধানীর গুলিস্তান এখানে করছি যে প্রায় 1.5 বছরের মতো। এরপরে গুলশান দি বাফেট স্টুডিওতে করেছি প্রায় 3 বছর। এর ভিতরে হচ্ছে যে মিরপুর 11 পল্লবীর সামনে বাফেট স্টুডিও, এটাতে আমরা করছি প্রায় মোটামুটি 2 বছর।
ধানমন্ডি করছি প্রায় প্রায় তিন বছর কাছাকাছি ম্যাম আমার সময় এদিকে গেছে, 11 বছর চলে গেছে। আমার নিজে আমি 4 বছর ধরে মধ্যে এখানেও যে ফুড গার্ডে বর্তমানে আজ আমি এখানে মালিক, ফুড গার্ডের মালিক, যে নিউ কমিশনের মালিক ও সেবও আজ এমনি হয় নাই।
ব্যবসা করতে।
এই ফুড গার্ডে আমি প্রথম চাকরি করছি প্রায় 2 বছর। এখানের মধ্যে দেখা যাচ্ছে যে 5 স্টারের খাবার, যে 5 স্টারও যান, 1 স্টারও যান, 2 স্টারও যান, কিন্তু ওই খাবারটা আপনারা পাচ্ছেন রাস্তার মধ্যে কম টাকার মধ্যে। অনেকে 5 স্টারের খাবারের ভিডিও দেখেন কিন্তু খেতে পারেন না, যাইতে পারেন না টাকা স্বল্পতার জন্য, তাদের কোনো আর টেনশন নাই। এখন বর্তমানে রাস্তায় খেতে পারবেন যে 5 স্টারের খাবার।
এখন যদি আমরা এটা নিতে চাই, আমরা খাবো তিনটা। এখন কি কি দিবেন আমাদেরকে? একটা মাটন লেগ, এটা কি ফিক্সড প্রাইস নাকি আমাদের জন্য কম আছে?
আপনাদের জন্য আজ আপনাদের জন্য আছে যে এটা হচ্ছে যে আপনাদের জন্য অবশ্যই কম থাকবে।
আচ্ছা হ্যাঁ, এই মাটন রেডি করতে কতক্ষণ সময় লাগবে আপনার এখানে?
এটা প্রায় এই 20 মিনিটের মতো লাগবে।
ভাই মাটন কি আসলে মজা লাগবেই?
অবশ্যই আমার এখানে যা খাবেন তাই মজা, আমার যা মুখে দেবেন তাই মজা, মুখে দিলে সফট হয়ে যাবে মুখ,
ও ভাই, এটা কি হয় ভিতরটা বন্ধ যাবে?
সব হয়ে যাবে।
আচ্ছা
যেমন অনেকে বলতো যে এত বড় পিস, আস্তা পিস কেন, কিভাবে সিদ্ধ হয়, অক্টোপাস কিভাবে সিদ্ধ হয় এত কমের মধ্যে, কিন্তু আমি আজ মাটনও করে দেবো যে অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হুম। এটা হলো টুনা। হ্যাঁ টুনা।
হ্যাঁ, টুনা।
ভাই এটা কি একটু পর পর মশলা দিতে হয়?
আর আমাদের মশলা এখনই দেওয়া আছে যাতে এটা সফট হয়।
অনেকে তো এটাতে দেখি কালার ব্যবহার করে, আপনি কি কোনো ধরনের কালার ব্যবহার করেন এটাতে?
না, আমার এটার মধ্যে কোনো কালার নাই। আমার এটা হচ্ছে লাইসেন্স করা যে বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে যে কাশ্মীরি মরিচ, ইন্ডিয়ান কাশ্মীরি মরিচ, এটা আমি ইউজ করা হয়। আমাদের এখানে কোনো ভেজাল খাবার নাই। যদি আমাদের এখানে ফুডের মধ্যে কোনো কালার ইউজ করা পান, তাহলে তাদেরকে আমি 2 লাখ টাকা পুরস্কার দিব।
এটা কি রেডি হয়েছে এখন একদম?
হ্যাঁ, আমার mutton leg হয়ে গেছে, এখন আমি ওটা ওটারে।
ও সেই লাগতেছে, সেই
আমাদের এখানে যে কোনো অনুষ্ঠান, যেমন গায়ে হলুদ, বিয়ে, সুন্নতি, যে কোনো জাতীয় পার্টি এবং বিভিন্ন ধরনের প্রোগ্রামের যে কোনো অনুষ্ঠানের অর্ডার আমরা নেই, বরং আমরা বাসায় যাইয়া নিজে করে দিয়ে আসি। এটাও আপনারা অর্ডার করতে পারেন আমাদের এখানে যা লাগে।
রেডি এখন একদম। হ্যাঁ আমরা এবার খাবারগুলো নিয়ে বসে গেছি। আমি আপনাদেরকে প্রাইসগুলো সম্পর্কে একটু আইডিয়া দিই। এই সেই লেগ পিস, যার দাম মাত্র 1400 টাকা। দেখেন সাইজটা দেখেন কত বড়। তো আমার খাওয়া স্ট্রিটে বাংলাদেশের প্রথম লেগ পিস পাচ্ছি, খাসির লেগ পিস পাচ্ছি, তাও আবার 1400 টাকায়। তো এটা কিন্তু পুরোটা বারবিকিউ। হ্যাঁ, এই হলো ওনাদের যে টোনা মাছ, ও যা সাইজটা দেখেন, এটার দাম মাত্র 500 টাকা। এই হলো ওনাদের যে অক্টোপাস, দেখেন জাস্ট পাগুলো কত মোটা মোটা, হাফ অক্টোপাস, এটার দাম হলো 1000 টাকা। এখানে কিন্তু আরেকটা খাবার পাবেন যেটা হলো মাত্র 150 টাকাতে এই সাইজের তেলাপিয়া বারবিকিউ। জাস্ট দেখেন, এটা নিয়ে আসার সাথে সাথে একটু খেয়ে ফেলছে, কারণ এতটা পরিমাণ লোভনীয় লাগতেছে এটা আসলে, মানে এই জন্য আগে একটু খাওয়া হয়েছে। আমি এবার ট্রাই করবো ওনাদের যে বেস্ট সিগনেচার আইটেম, যেটা একদম খাসির লেগ, ও মাত্র 1400 টাকা।
1400।
এটাতে একটা বাইট দিতে হবে শুরুতে। ভাই অস্থির টেস্ট ভাই, একদম খাসির যে র টেস্টটা এটা একটু পাওয়া যাচ্ছে। এটা কিন্তু আসলে আপনারা খেতে পারেন, একটু লেবু দিয়ে খাইলে মানে আরেকটু বেটার লাগবে। জাস্ট আমি একটু লেবু চিপাই দিই। ও তবে এটাতে কি হালকা একটু স্মোকি ফ্লেভার আসতেছে, যার জন্য উপরের পার্টটা একটু পুড়ে গেছে, তো হালকা একটু স্মোকি ফ্লেভার আসতেছে। এটা একটু সেই ভাই, সেই জিনিস এটা। এ হলো টোনা ফিশ, জাস্ট টোনা ফিশটা দেখেন কি অবস্থা, কত বড় সাইজ। তো এটা একটু বাইট দিতে হবে আগে। এটা দেখেন একটু কি অবস্থা, সেরা ভাই সেরা। এটাতে একটু বাইট দিতে হবে ভাই, দেখে আর ছিঁড়াছিঁড়ি সময় নাকি, এখানে একটা বাইট দিতে হবে। র টেস্টটাই পাওয়া যাচ্ছে। তবে এটা ব্যাপার কি, সামুদ্রিক মাছের যে একটা টেস্ট হয়, এটা কিন্তু আপনারা একদম ফুল টোনাতে পাবেন 100%, যেটা অন্যগুলোতে একটু মিসিং থাকলেও টোনাতে এটা মিসিং থাকে না। আর জাস্ট দেখেন এটা কি পরিমাণ সফট। হ্যাঁ, আর ব্যাপারটা কি এটাতে যে এটা একটু শক্ত শক্ত আছে, অনেক সময় আপনাদের মনে হইতে পারে যে এটা মাংস কিনা, একটু মাংসের মতোই কিন্তু শক্ত হয়েছে। এটা দিয়ে মজা লাগবে। নান রুটি যেটা পুড়ে দেয়, এটার দাম হলো মাত্র 20 টাকা। ও এটা দিয়ে একটু বাইট দেই, তার সাথে একটু সালাদ, সালাদের সাথে একটু মেয়োনিজ দিয়ে একটা বাইট। এইটা কি জিনিস ভাই, ভাই এখানে আসলে 100% এটা টেস্ট করা লাগবে ভাই। সেরা সেরা টোনাটা সেরা ভাই। মানে এটা ব্যাপার কি, কোনো ধরনের কোনো স্মেল পাবেন না। যেমন অনেক এটাতে ছিল, খাসিটাতে একটু ছিল স্মোকি ফ্লেভার, যেটাতে পাবেন না, এটা 100% পারফেক্ট কুক হয়েছে। এরপরে এই হলো বিগ সাইজের অক্টোপাস, জাস্ট পাগুলা দেখেন কি অবস্থা একদম। ও অক্টোপাসের ব্যাপারটা কি, উপর দিয়ে যে টমেটো সসটা দিছে, এটার সাথে যে একটা ওই স্মোকি একটা ফ্লেভার আসতেছে, দুইটার কম্বিনেশনটা দুর্দান্ত। দেশি মাছের মধ্যে সব থেকে মজাদার যে বারবিকিউ সেটা হলো তেলাপিয়ার। তো এই জন্য নেওয়ার সাথে সাথেই খেয়ে ফেলছে। জাস্ট এটা দেখেন কি পরিমাণ, এটা কিন্তু হালকা একটু জুসি আছে ভিতরটাতে। জাস্ট ভিতরটাকে দেখেন হালকা একটু জুসি আছে, এটা একটু বাইট দিতে হবে। তবে বেস্ট যদি বলেন এখানের মধ্যে সেটা হলো তেলাপিয়াটা। মানে এত মজা হয়েছে 150 টাকায় এত মজার তেলাপিয়া, যেটা আপনারা অন্য কোথাও পাবেন কিনা জানি না, তবে সব থেকে সস্তা মাছ এখানে, এটা ট্রাই করতে পারেন আপনারা, 100% স্যাটিসফাইড হবেন। এটা হলো কোরাল। জাস্ট আমি একটা জিনিস বুঝি না, যেই খাবারটা মজা হয় দেখেন ওইটাই খেয়ে ফেলে। তো তারপরে ট্রাই করি। আচ্ছা, এইদিকে পোড়া লাগছে, এই দিকটা একটু জুসি টাইপের আছে, এইটা একটু ট্রাই করি। ও ভিতরটা দেখেন, ও এটাতে ফ্লেভার আজ মজা। কোরাল ট্রাই করবেন, একদম 100% মজা পাবেন, এটা গ্যারান্টি। একটু রুটি দিয়ে ট্রাই করি। ও তো এমন মজার মজার খাবার রাস্তার পাশে বসে খেতে হলে আপনাদেরকে আসতে হবে পরিসংখ্যান অফিসের ঠিক অপর পাশে নিউ কাবাব নেশনে। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।